আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শেরপুর ব্রীজপাড় গরু হাটে। তো এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। শনিবার হাটটি বড়, আর এখানে গরু প্রতি হাসিল হলো 400 টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। তো এখানে আপনাদের আমি লালন পালন উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই হাটে আসতে গেলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ময়মনসিংহ মুক্তাগাছা জামালপুরে আসতে পারেন, জামালপুর শহরের পাশেই হাটটির অবস্থান। আবার শেরপুর হয়ে আসতে পারেন, তবে শেরপুর থেকে একটু দূরে আছে, জামালপুর শহরের সাথেই ব্রহ্মপুত্র নদীর ব্রিজ পাড়ের সাথে হাটটির অবস্থান। তো এখানে কিছু গরুর দাম তো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা?
আমি দাম কমাই যাচ্ছে 75।
75 চাইতেছেন। আচ্ছা, দাম হয়েছে কত এই পর্যন্ত?
67 কোনো দাম
67 পর্যন্ত বলছে, না 70 ভিতরে দেওয়া যাবে নাকি? আচ্ছা, কয়টা গরু আনছেন? কয়টা গরু আনছেন? এটাই না, কমায় সবাই ভালো, কাস্টমারের সুবিধা, বিক্রেতার সুবিধা। আকাশ পাতাল দাম চাই তো লাভ নাই, ঠিক আছে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, দেশি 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 জাতের একদম।
বেশি একবার
তো কত দাম চাইতেছেন এটা?
এটা দাম হচ্ছে 72,
72 দাম চাইতেছেন। দাম তো কত হইতাছে?
67, 68,
67 68 বলতেছে। টার্গেট কেমন আপনার, কত হলে ছাড়বেন?
মনে করেন 70 এনেছে।
70 হলে ছেড়ে দিবেন। আরো আনছেন না একটাই? একটাই। বাড়ি কোথায় আপনার? নান্দিনা থেকে আসছেন। নান্দিনা তো হাট বসে না?
হ্যাঁ, 8 বছর শুক্রবার।
কি বারে হাট বসে? শুক্রবার। আচ্ছা ঠিক আছে। তো এগুলি তো এটা মনে তো আগামী কুরবানিতে দিতে যাবো নাকি?
না, যাতে ফাঁস হয়ে গেছে, তাই এইবারই বেচো।
তাঁত ফাঁকা হয়ে গেছে না? আচ্ছা, আপনারটাও চলবো নাকি এগুলি? আচ্ছা, যেহেতু আরো 4-5 মাস বাকি আছে ঈদের, তো আপনারা এই ধরনের গরু নিতে পারবেন। তো এখানে একটা গরু রয়েছে বাইরের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কত দাম চাইতেছেন গরুটা? 70,000 টাকা দাম চাচ্ছেন ভাই এই শেরপুর হাট থেকে। দাম হইতেছে কেমন? 60 বলে। কি আপনার বাড়ি গরু এটা? আচ্ছা, টার্গেট কেমন আপনার, কত হলে ছাড়বেন? আচ্ছা, তো উনি 60-70-এর মাঝামাঝি আশা করতেছেন আর কি, 60 যেহেতু দাম হয়েছে। আর এখানে চাচার কাছে রয়েছে একটা দেশি গরু। চাচা কেমন আছেন? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা? 70 চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন? 60 হইতেছে। আচ্ছা, 60 দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এগুলি মূলত 60-70 রেঞ্জের গরুই এখানে যেগুলি দেখাইতেছি। তো যেগুলি আপনার 60, 70, 80, 1 লাখ এ ধরনের গরু দেখানোর চেষ্টা করব। যারা আপনারা এই ধরনের বাজারে গরু খুঁজতেছেন, এখানে কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা গরু রয়েছে বাইরের কাছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটা? 1 লাখ চাইতেছেন। আচ্ছা, যাচ্ছে এটা দুই দাঁতের গরু। দাম হইতেছে কেমন?
85-86 এরকম দাম হচ্ছে। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? আর ঠিক তারপর আশা কেমন কি করতেছেন? ঠিক তো নাই, 90 92 এরকম ছাড়া দেবো না? আচ্ছা ঠিক আছে। গরু আসলে দাম তো আসলে ফিক্সড না, কম বেশ হইতেই পারে, তারপর একটা আইডিয়া দিতেছি আমরা। তো এখানে এই যে একটা গরু আছে ভাইয়ের কাছে ক্রসের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না? গরুটা ক্রসের, কত দাম চাইতেছেন? 85,000 টাকা দাম চাচ্ছেন ভাই এই শেরপুরের ব্রিজপাড়া গরু হাট থেকে। দাম হইতেছে কেমন? 70 বলতেছে। কয়টা গরু আনছেন? 4টা আনছেন। বিক্রি করছেন কয়টা? এখনো বিক্রি হয় নাই না? তো এটা কেমন দাম হলে ছাড়া যাবে? 70-72 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে আর কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি আপনারা লালন পালন করতে পারেন বা আগামী কোরবানি থেকে টার্গেট করে নিতে পারেন, সে ধরনের কিছু গরু দেখাই। এই যে এদিকে চলে যাচ্ছি আমরা। এই যে এখানে একটা গরু আছে চাচার কাছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? গরুটা কি যাচ্ছে? এখনো দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন? 95,000 টাকা দাম চাচ্ছেন উনি এই শেরপুরের এই গরুর হাট থেকে। দাম দর হচ্ছে কেমন? দুই রকম 80 বলতেছে। আচ্ছা, এটা কি আপনাকে বাড়ি গরু না কেনা গরু? আচ্ছা, তো আপনার টার্গেট কেমন চাচা, কত হলে ছাড়বেন, কেমন কি নিয়ত করতেছেন
ওই
বলেন? 85 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, চাচা কি গরু কিনতে আইছেন না দেখতে আইছেন? দেখতে আইছেন। আচ্ছা, পছন্দ করছেন দু একটা নাকি? দাম দর করছেন? দাম কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো হয়।
বাজার ভালোই না? আচ্ছা ঠিক আছে। তো অনেক গরুর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন, মানুষজন অনেক, বড় একটি হাট। আপনাদেরকে আমি উপর থেকে দেখাচ্ছি, এই দেখেন অনেক গরু রয়েছে। বেচাকিনির সময় হলে হইব, বেচাকিনি না হয়তো থাকবো না চাচা, আজকে না কালকে হইব, কালকে না পরশু বেচাকিনি হইবই। মানুষ কিনবো, আপনারা বেচবেনই। সামনে ঈদ আছে, বেচাকিনি হবেই স্বাভাবিক। এখানে কিছু গরু রয়েছে, আমরা দেখাই বাইরের কাছে। ভাই এগুলি রেখে যাচ্ছে ভাই? দাঁতে নাই। আচ্ছা, আগামী কুরবানির আগে দাঁতবো তো নাকি? আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটা?
দাম ভাই 110।
1,10,000। আচ্ছা, দেশি জাতের গরু দেখতে পাচ্ছেন, এখনো দাঁতে নাই। দাম হইতেছে কেমন ভাই?
দাম হইতেছে ভাই 90।
90। কটা গরু আনছেন? এই দুইটা না? আচ্ছা, তো আপনাদের সারা টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
100 টাকা কম হলো।
আচ্ছা, 1 লাখের মতো ওনারা আশা করতেছেন। তো তাছাড়া এটা যাচ্ছে কি?
তাতে নাই।
দাঁতে নাই না? আচ্ছা, কত দাম চাইতেছেন আপনার এটা?
105।
1,05,000। দাম কত হইতেছে?
80 85।
80 85। 90-এর ভিতরে ছাড়া দেবো তো নাকি? কটা গরু আনছেন? একটাই না? আচ্ছা, তো এখানে আরেকটা এটা যাচ্ছে কি আপনাদের এটা ভাই? এটা যাতে নাই। এটার দাম দর কেমন হলো স্যার টার্গেট আপনাদের? 1 লাখ। আচ্ছা, 1,25,000 দাম চাইতেছে, 90 95 দাম হইতেছে না? আচ্ছা, দুইটা গরু নিয়ে এসেছেন দেখতে পাচ্ছেন, দুইটা সাদা রঙের ভিতরে। তো এটা টার্গেট কেমন ভাই আপনাদের, কত হলে ছাড়বেন? 1 লাখ উপর আশা করতেছেন না? এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক গরু, দুইটা সাদা রঙের ভিতরে। তো ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি জামালপুর বক্সগঞ্জ।
জামালপুর বকশীগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, তো আপনাদের ওদিকে হাট আছে না আরো? এই আপনার সানন্দবাড়ি আপনাদের এলাকায় নাকি ও দূরে আরো না?
মেলা ফাঁক।
আচ্ছা, তো এই হাটে কি প্রতি শনিবারে আসেন না? আচ্ছা, ঠিক আছে। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন বড় একটি গরু হাট। এই যে এখানে একটা গরু দেখাই, একটা সুন্দর একটা বাছুর দেখাই আপনাদেরকে, চমৎকার একটা বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কি জাতের গরু এটা? শাহিওয়াল। এই দেখতে পাচ্ছেন লম্বা চড়া গরুটা লাল কালারের ভিতরে। তো দাম চাইতেছেন কেমন? 90,000 টাকা দাম চাচ্ছেন। কত দাম হচ্ছে?
75 পর্যন্ত দাম হয়েছে।
75 পর্যন্ত দাম হচ্ছে। এটা কিনা গরু না বাড়ি গরু আপনার? এটা বাড়ি গরু। বাড়ি কোথায় আপনার? শেরপুর পড়ছে না? আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
টার্গেট তো শেষ না, এর
কেমন কি আশা করতেছেন?
80 81 মধ্যে।
80-র মতো আশা করতেছেন। আচ্ছা, 75 পর্যন্ত দাম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন কম বেশি হইতেই পারে, তারপর একটা আশা তো মনে মনে আছেই, যেরকম হলে ভালো হইতো। আচ্ছা, তো এদিকে আমরা আর কিছু গরু দেখাই আপনাদেরকে। এখানে এক চাচার কাছে গরু রয়েছে একটা, দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? গরুটা কি দাঁতছে এটা? দাঁতে না। আচ্ছা, এদিক থেকে দেখাই এটা, এই যে আপনাদের দেখাই এদিক থেকে ভালো করে। তো চাচা, এটা দাম চাইতেছেন কত? 85,000 টাকা দাম চাচ্ছেন উনি শেরপুরের গরু হাটে। দাম হচ্ছে কেমন? 72 পর্যন্ত বলছে। আচ্ছা, কয়টা গরু আনছেন? একটাই নিয়েছেন। আচ্ছা, কেমন কি আশা করতেছেন, কত হলে সারা নিয়ত করতেছেন? 75 উপর আশা করতেছেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো ওই যে 70-72 দাম হচ্ছে, উনি 75-এর উপর আশা করতেছেন। এদিকে আপনাদের আরো কিছু গরু দেখাই এই শেরপুর ব্রিজ গরু হাটে। এখানে একটা গরু রয়েছে ভাইয়ের কাছে, ক্রসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না? আচ্ছা, ক্রসের গরু দাঁতছে কি ভাই এটা? এখনো দাঁতে নাই। এটা কি ভাই আগামী কুরবানিতে কি দাঁতবো এটা?
এক কোম্পানি আস্তে আস্তে দিবে।
দাঁতে দেবে না? আচ্ছা, তো দাম চাইতেছেন কেমন ভাই?
দাম থেকে 90,000,
90,000 টাকা দাম চাচ্ছেন ভাই ক্রসের গরুটা। তো দাম হচ্ছে কেমন ভাই?
75 76 দাম,
75-76 দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন নিয়ত করতেছেন?
80 80 1000।
80 থেকে 2-1 হাজার কম হলেও ছেড়ে দিবেন। বাড়ি কোথায় আপনার? মাদারগঞ্জ। আচ্ছা, জামালপুরি তো বসছে। আচ্ছা, অনেক দূর থেকে নিয়ে আসছেন মোটামুটি। তো এখানে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি পালন উপযোগী গরু বা আগামী কোরবানিতে টার্গেট করে আপনার নিতে পারেন, সেই ধরনের কিছু গরু দেখাই আপনাদেরকে। অনেক গরু রয়েছে। তো বড় একটি হাট এদিকে দেখতে পাচ্ছেন। আরো আগে একটা ভিডিও করেছি, আর একটা ভিডিও করতেছি। এখানে এক চাচার কাছে একটা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? গরুটা যাচ্ছে এটা? দাঁতে না এখনো। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 90,000 টাকা দাম চাচ্ছেন উনি এই গরুটা। দাম হইতাছে কেমন? 80-র মতো হচ্ছে না? আচ্ছা, ঠিক আছে। তো পালন উপযোগী গরু। তো গরু যেমন মানুষ তেমন অনেক মানুষ রয়েছে। এই যে এখানে একটা গরু আছে চাচার কাছে, ক্রসের একটা সুন্দর একটা বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 80 চাইতেছেন। দাম হইতেছে কেমন? 65, 66, 67 এরকম দাম হচ্ছে। আচ্ছা, তো এটা কি আপনার কিনা গরু না বাড়ি গরু? বাড়ি না? বাড়ি কোথায় আপনার? ঝিনাইগাতী। আচ্ছা, শ্রী মোটামুটি দূর থেকে আসছেন। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? 70 উপর আশা করতেছেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর একটা আপনি দেখতে পাচ্ছেন গরু, ক্রসের গরু, উনি 70 উপর আশা করতেছেন এই শেরপুরের হাট থেকে। তো এদিকে আরো অনেক গরু রয়েছে।